আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো দুধরাজ পিঠা। বাঙালি কিন্তু পিঠে খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম রাজকীয় স্বাদের এই পিঠার রেসিপি, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। হাতের কাছে থাকা শুধু চারটি উপকরণে খুব সহজেই এই লোভনীয় পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। অল্প সময়ে অল্প খরচে যদি কোনো ঝামেলাবিহীন পিঠা বানাতে চান তাহলে এই পিঠার রেসিপিটি একদম perfect. By the way, I am Chef Ishika, welcome to iFood channel. Dudhraj pitha বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম দুই কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ অ্যাড করলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোরানো। নারিকেল ছাড়া যেন পিঠার স্বাদ একদম অসম্পূর্ণ লাগে, তাই নারিকেল তো দিতেই হবে। সেই সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে প্যাকেটের কিনা শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে ভিজাটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। না, এবার আমি অল্প অল্প দুধ অ্যাড করে একটি ঝরঝরে পিঠার মিক্সচার রেডি করে নিব। দুধটা একবারে দেওয়া যাবে না বা ঢেলে অ্যাড করা যাবে না। আমি যেভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই অ্যাড করতে হবে। অল্প অল্প করে দুধ অ্যাড করব আর হাত দিয়ে মাখিয়ে নিব। আমার এই পিঠার মিক্সচারটাকে তৈরি করতে হাফ কাপ দুধ লেগেছে। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, তাই আমার এখানে দুধের পরিমাণটা একটু বেশি লেগেছে। আপনারা যদি ভিজাটা ব্যবহার করেন তাহলে আর একটু কমও লাগতে পারে। যখন এমন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন দুধ অ্যাড করা বন্ধ করে দিব। কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার চুরমুর করে ভেঙেও যাবে। এবার আমি এই পিঠার মিক্সচারটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে একদম ঝরঝরে করে নেব। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না, তাহলে পিঠাগুলো দেখতেও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। ছাঁকনি দিয়ে সম্পূর্ণ পিঠার ব্যাটারটা ছেঁকে নেওয়ার পর দেখতে ঠিক এমন হবে, একদম ঝরঝরে। দুধরাজ পিঠাগুলো তৈরি করার জন্য আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এমন ছোট ছোট স্টিলের বাটি আমাদের সবার বাসায় কম বেশি থাকে। তারপরও আপনারা এখানে স্টিলের বাটির পরিবর্তে ছোট ছোট কাচের বা সিরামিকের বাটিও ইউজ করতে পারবেন। এবার আমি অল্প একটু পিঠার মিক্সচার নিয়ে বাটিতে দিয়ে দিব আর হাত দিয়ে চেপে চেপে হালকা সেট করে নিব। এখানে অতিরিক্ত চেপে চেপে সেট করার প্রয়োজন নেই, আলতো হাতে চেপে সেট করে নিলেই হবে। আরেকটি বিষয় হলো, বাটিটাকে সম্পূর্ণ ভরা যাবে না, অর্ধেক ভরতে হবে আর বাকি অর্ধেক অংশ ফাঁকা রাখতে হবে। আমি এই বাটিগুলোকে ঘি দিয়ে গ্রিস করে রেখেছিলাম যাতে পিঠাটা তৈরি করার পর ডিমোল্ড করতে সুবিধা হয়।
আমার চারটি বাটিতেই সমানভাবে পিঠার মিক্সচার দেওয়া হয়ে গিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আশা করছি দেখতে পারছেন পানিটা কেমন অবস্থায় আছে। এবার পাতিলের উপর একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। স্ট্রেনারের উপর বসিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিঠার বাটিগুলো। এবার একটি ঢাকনা দিয়ে স্ট্রেনারের মুখটাকে অফ করে দিব। আমি ঢাকনাটাকে একটি সুতি কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি যাতে স্টিম করার সময় স্টিমের পানিটা পিঠার উপরে না পড়ে। এবার আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমার পিঠাটা পারফেক্টলি স্টিমড। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি পিঠাগুলো খুবই ছোট আকারে বানিয়েছি, তাই আমার পিঠাগুলো ভাপ হতে দশ মিনিটের মতো সময় লেগেছে। যদি আপনারা আর একটু বড় করে বানান তাহলে সময়টা একটু বেশি লাগবে। এবার আমি একটি মিল্ক পটে দিয়ে দিলাম তিনশো গ্রাম গুড়, সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি। এবার পানি আর গুড় একসাথে জাল দিয়ে গুড়টাকে মেল্ট করে নিব। সবগুলো গুড় খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে আর গুড়ের পানিতে একটা বলকও চলে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। আরেকটি আলাদা প্যানে দিয়ে দিলাম দুই কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। এবার দুধে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা গুড়ের পানি। এবার চুলার ফ্লেমটাকে অন করে চুলার মিডিয়াম টু লো হিটে অনবরত নাড়তে থাকব। এই মিশ্রণটা খুব দ্রুত ঘন হয়ে আসবে, তাই চুলার ফ্লেমটা বাড়ানো যাবে না বা নাড়া থামানো যাবে না। যখন মিশ্রণটা এমন ঘন হয়ে আসতে নিবে তখন নাড়ার জন্য একটি উইক্স ব্যবহার করবেন, তাহলে আর দলা পাকাবে না। যখন এই গুড় আর দুধের মিশ্রণে এমন বড় বড় বুদবুদ দেখা যাবে তখন সঙ্গে সঙ্গে চুলার ফ্লেমটাকে অফ করে দিয়ে মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার গরম থাকা অবস্থায় আমি গুড় আর দুধের মিশ্রণটাকে পিঠার উপরে দিয়ে সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন এই কাজটা একটু দ্রুত করার, কারণ এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। বাটিটাকে হালকা ট্যাপ করে দিচ্ছি যাতে মিশ্রণটা উপর থেকে সমান হয়ে যায়। এবার এই অবস্থায় পিঠাটাকে রুম টেম্পারেচারে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমার দুধরাজ পিঠার গুড় আর দুধের লেয়ারটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ডিমোল্ড করে নিব।
প্রথমে হাতের সাহায্যে সাইডগুলোকে হালকা ছাড়িয়ে নিব, তারপর বাটিটাকে উল্টো করলেই পিঠাটা খুব সহজে বের হয়ে আসবে। এবার আমি একইভাবে সবগুলো পিঠা ডিমোল্ড করে নিব। তো তৈরি হয়ে গেল দুধরাজ পিঠা। এই পিঠাগুলো যে দেখতেই আকর্ষণীয় ও লোভনীয় তা কিন্তু নয়, খেতেও দারুণ মজাদার। পিঠাটা খেতে এতটাই বেশি সফট অ্যান্ড ক্রিমি যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। অল্প সময়ে ও অল্প খরচে ঝামেলাবিহীনভাবে কোনো পিঠা বানাতে চাইলে এই দুধরাজ পিঠা একদম পারফেক্ট। আপনি এই পিঠাগুলো কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে আপনি এগুলো কিভাবে তৈরি করেছেন। দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দরভাবে সেট হয়েছে আর দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে। পিঠাটা আপনি যখন মুখে দিবেন, গুড় আর দুধের ক্রিমি লেয়ারটা আপনার মুখে এত সুন্দরভাবে মিলিয়ে যাবে যেটা বলে বোঝানোর মতো না। আপনারা যদি কোনো ভিন্ন ধরনের ও মজাদার pitha recipe ট্রাই করতে চান তাহলে আজই বানিয়ে ফেলুন এই দুধরাজ পিঠাটি। এবার আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি। আমার আজকের এই দুধরাজ পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।